দুর্লভপুর ট্রাক অনার্স অ্যাসোসিয়েশনের একাধিক সমাজসেবা কর্মসূচির ভূয়সী প্রশংসা করলেন বাঁকুড়া লোকসভার সাংসদ অরূপ চক্রবর্তী। দক্ষিণবঙ্গের অন্যতম বৃহৎ পরিবহন সংস্থা বাঁকুড়া জেলার দুর্লভপুর ট্রাক অনার্স অ্যাসোসিয়েশন ওরফে DTOA। 1986 সালে প্রতিষ্ঠানটি ব্যবসায়িক উদ্দেশ্যে তৈরি হয়। শুধুমাত্র ব্যবসায়িক প্রতিষ্ঠানে সীমাবদ্ধ না থেকে পরবর্তীতে তাদের দৃষ্টিভঙ্গির পরিবর্তন ঘটে। সমাজসেবা, জনসেবাও তাদের অন্যতম বড় লক্ষ্য হয়ে দাঁড়ায়। সংস্থা পরিচালনায় দায়িত্বের হাল ধরেন বাঁকুড়া জেলার বিশিষ্ট সমাজসেবী গৌতম মিশ্র। একাধিক সমাজসেবামূলক কাজ করে এলাকায় নজির সৃষ্টি করছে এই সংস্থাটি। আগামী ২১ ও ২২শে ডিসেম্বর একাধিক জনহিতকরমূলক কাজের উদ্যোগ নিয়েছেন। প্রথম দিন থাকছে এলাকার ১০,০০০ দুস্থ অসহায়দের শীতবস্ত্র বিতরণ, সচল ক্লাবগুলোকে খেলার সামগ্রী প্রদান, প্রতিবন্ধীদের ট্রাইসাইকেল হুইল চেয়ার বিতরণ। দ্বিতীয় দিনে এলাকার মানুষজনদের আনন্দ দেওয়ার জন্য আয়োজন করা হয়েছে বিচিত্র অনুষ্ঠানের। বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তী এই সংস্থার উদ্যোগে আয়োজিত কর্মসূচিগুলির ভূয়সী প্রশংসা করলেন। বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তী আমাদের মুখোমুখি হয়ে কি জানালেন শুনে নিন।
করে এরা, এবং Truck Owner Association is very popular এই এলাকাতে। এরা শুধু ব্যবসা করে না, মানুষের যাতে কিছু হেল্প হয়, দুর্গাপূজা বলো, বিভিন্ন অনুষ্ঠান করে এরা। তা এবার তো হচ্ছে এদের তো কম্বল বিলিতে কম্পালসারি থাকে। এবার এরা স্পোর্টসের ব্যাপারটা জোর দিয়েছে, কারণ বাঙালির খেলার প্রবণতাটা ধীরে ধীরে না কমছে। ফুটবল নাই, খেলার মাঠ নাই, প্লেয়ারদের পোশাক নাই। যাক, এবারে এই উদ্যোগটাকে স্বাগত জানাচ্ছি আমি, যেটা এরা করছে। এবং মহিলা ফুটবলটাকে জন্য এরা এনকারেজ করার চেষ্টা করছে, তাদের বল, ড্রেস, ঠিক আছে। ক্যান্সার পেশেন্টদেরকে ওরা অনেক অনেক হেল্প করতে চাইছে। অ্যাসোসিয়েশনটা আমাদের সঙ্গে একটা খুব কো রিলেটেড। এখানে যারা সমস্ত ব্যবসা ট্যাবসা করে, গাড়ির মালিক, ওদের অনেক সাপোর্ট আমি পাই। আমি এটা অ্যাসোসিয়েশন নিজের মনে করি, কারণ এত এত বেকার ছেলে এতদিন ধরে এই কারখানাটাকে তৈরি করা থেকে আজ পর্যন্ত যে ট্রান্সপোর্টিং এর সুষ্ঠু অ্যারেঞ্জমেন্টটা রেখেছে, ঠিক আছে, প্রায় 30-40 হাজার লোক বেনিফিটেড হয়। রিলেশন গড়ে ওঠে। একে আমি ফুল সাপোর্ট দিই। এই ডেভেলপমেন্টের এর একটা অঙ্গ। কারণ এখানে তোমার একটা জিনিস দেখবে, অন্যান্য জায়গায়, অন্যান্য রাজ্যে বা অন্যান্য কারখানাতে দাদাগিরি হয়, গাড়ি ঘোড়া মারামারি, এটা না। এই পরিবেশটাকে এরা সাপোর্ট করে না, এবং এই জন্যই সাপোর্ট করি।
DTO এর সভাপতি গৌতম মিশ্র তাদের কর্মসূচি নিয়ে কি জানালেন শুনে নিন।
নমস্কার। আমাদের দুর্লভপুর ট্রাক অনার্স অ্যাসোসিয়েশন অন্যান্য বছরের ন্যায় এই বছর হচ্ছে আগামী মাসের ডিসেম্বর 21শে ডিসেম্বর শনিবার সকাল 10টার থেকে আমাদের সোশ্যাল প্রোগ্রাম হবে। আর সন্ধ্যাবেলায় আমাদের বিচিত্র অনুষ্ঠান আছে এলাকার মানুষকে আনন্দ দেওয়ার জন্য। আর 22শে ডিসেম্বর রবিবার সন্ধ্যে 7টায় আরো একটু বড় মাপের বিচিত্র অনুষ্ঠান হচ্ছে এলাকার মানুষকে আনন্দ দেওয়ার জন্য। সংযোজন বলতে আমরা গত বছর 4000 শীতবস্ত্র দিয়েছিলাম এলাকার পিছিয়ে পড়া মানুষকে। এর আগে একটা বাইটসে আমরা দিয়েছিলাম প্রায় 8000, এখন বর্তমানে দিচ্ছি 10,000। গঙ্গাটি, মেজিয়া, বড়জোড়া, সালতোড়া এই চারটে থানা এলাকার পিছিয়ে পড়া মানুষদের সাথে। এছাড়াও আমরা ক্লাব গোবিন্দধাম থেকে মেজিয়া আর কুস্তল থেকে দুর্গাপুর রাস্তা দুপাশে যত ক্লাব আছে মাঠমুখী করার জন্য আমরা ক্রিকেট সরঞ্জাম, ফুটবল, ভলিবল দিচ্ছি। এছাড়া মহিলা ফুটবলের ক্ষেত্রে আমরা এই চারটে থানায় এলাকায় যারা মহিলা ফুটবল থাকবে তাদেরকে আমরা বেশি পরিমাণে বল, জার্সি, বুট, হোর্স গার্ড সবই দিচ্ছি। আর প্রতিবন্ধীদের ক্ষেত্রে ট্রাই সাইকেল, হুইলচেয়ার সাইকেলও আমরা দিচ্ছি। আর কিছু ক্যান্সার পেশেন্ট যদি থাকে এলাকায় সেটাও আমরা দেব, এটা মনস্থির করেছি।